হ্যালো ফ্রেন্ডস আজকে প্রায় সাত দিন হয়ে গেল। ছ দিন চলে গেছে আজকে শুক্রবার ঈদের ছবি চললো প্রায় পাঁচ দিন ছ দিনের দিন চলছে আজকে সব জায়গায় কেমন সেল হচ্ছে আপনারা সবাই জানেন আমি প্রতিবারই প্রত্যেকটি সিনেমা হলের যে কোনো সিনেমা হলের সাথে আমার যোগাযোগ আছে তাদের সাথে কথা বলি ছবি কেমন যাচ্ছে কেমন চলছে আমি সেই মোতাবেক এইবার খুব একটা করতে পারিনি টো ঝামেলায় ছিলাম তবুও আমি গতকালকে গতকালকে কথা বলেছি মধুবন সিনেমা বগুড়া ওখানে কেমন যাচ্ছে ছবিটা ওদের রিপোর্ট কী সেই ব্যাপারে টেলিফোনে কথোপকন হয়েছে ওদের সাথে কী কথা হয়েছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনারা এতক্ষণ হয়তো খবর পেয়ে গেছেন যে সিনেপ্লেক্সগুলোতে উপচে পড়ার ভিড় সিঙ্গেল স্ক্রিনে তুলনামূলকভাবে বরবাদ বা তুফানের মতো সেল নেই তবে ভালো সেল অনেক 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 সিগেল প্লে সিগেল স্কিলে ভালো যাচ্ছে যেমনটি মামে সিঙ্গেল ছায়াবাড়িতে বেশ বেশ ভালো যাচ্ছে ওখানটায় শোনা কথা বা আমি দেখেছি টিকিট নিয়ে মারামারি ফারামারি হয়েছে বেশ হতাহত হয়েছে তো আবার কিছু কিছু জায়গায় তেমনটি হয়নি এটা ডিপেন্ড করে সেই জায়গার পারিপার্শ্বিক অবস্থার উপর ওভারঅল ছবি ভালো এমনটি শোনা যাচ্ছে আমাদের এখানে ছবিটি কবে আসবে জানি না যদি আসে তাহলে দেখবো দেখে রিভিউ দিব আমার মনে হয় না আসবে আসতে তো শুনতে পেতাম কারণ এর আগে কিন্তু বরবাদর সেইভাবে রিলিজ হয়নি যেভাবে তুফান রিলিজ হয়েছিল সুইডেনে বড় বড় দুইটা সিনেপ্লেক্সে সেই সিনেপ্লেক্সে যদি ছবি রিলিজ হতো তাহলে আগের থেকে ওরা জানান দিত ওরা অ্যাডভার্টাইজমেন্ট করতো কোনো সিনেপ্লেক্সে ছবি এখনও করেনি তুফান সরি তাণ্ডব এবং বরবাদও কিন্তু কোনো সিনেপ্লেক্সে চালায়নি বরবাদ তো যে অডিটোরিয়াম ভাড়া করে চালিয়েছিল এখন জানি নিবি এখানে যদি চলে অবভিয়াসলি দেখবো আপনাদের সাথে শেয়ার করবো আমার ফিলিংস এখন চলেন কথা বলি বলি সিনে সিনেপ্লেক্স বগুড়া que di lo pi he te liberado হ্যালো রুবেল এখন বলো কি অবস্থা ছবির কি অবস্থা বলো ছবিটা তুমি কেমন এটা এটা আমার ছোট ছোট ছেলের কাছ থেকে আচ্ছা বলুক

মানে খালি মুভি বানাইনি আঙ্কেল খালি স্টোরি বিল করে নাই এক একটা যে ক্যারেক্টার বিল করছে এত হেভি ক্যারেক্টার মানে সিয়ামের এরকম একটা ক্যারেক্টার পার্সোনালিটিতে যে তাকে কি রকম একটা মানে ভয়ানক লাগবে এটা আমি কখনো ইমাজিনও করতে পারি নাই মানে সিএম এর ক্ষেত্রে মানে ইট ওয়াজ যে ধরেন আঙ্কেল মানে এক একটা ক্যারেক্টার আমরা এরকম ক্যারেক্টার দেখছি আঙ্কেল ফিট্রামে ওই টাইপের ওই লেভেলের মানে ওই মনে করেন মানে ক্যারেক্টার যে রাইট হ্যান্ডেড এক্সট্রিমলি ভালো ছিল এটা মানে মনে আঙ্কেল ইন্ডাস্ট্রিটাকে পুল করে নিয়ে যাওয়ার জন্য তারা ঠিক রাইট মানে শেজ কি পরিমাণ ট্যালেন্টেড একটা এটা আসলে যারা টানব দেখবে যাদের মুভি স্টোরি লাইন বোঝার মতো ক্যারেক্টার বোঝার আছে তারা বুঝবে আসলে রাফি সাহেব আসলে কি আমরা চাই এই সমস্ত ইয়ং ছেলেরা লাগে এগিয়ে নিয়ে যাক ওকে ওকে

মানে এইরকম ধরেন ইউনিভার্স আমরা কানেক্টেড দেখছি ধরেন আমরা মানে মার্বেল মার্বেলসে দেখছি তে দেখছি তারপর আপনার তামিলে দেখছি যে একটা মুভির সাথে একটা মুভি কানেক্টেড হয় অ্যান্ড একটা ডিরেক্টরে দুই তিনটা মুভি কানেক্টেড হয়ে একটা মুভিতে পরে যে মানে জিনিসটা যে মানে কানেক্ট হয় তো তার মধ্যে ধরেন আঙ্কেল আমরা তামিলে দেখছি আঙ্কেল বিক্রাম একটা মুভি নাম ছিল কাইতি একটা মুভি নাম ছিল তারপরে আমরা কাইতি দেখার পর লিওনাম একটা মুভি আছে তারপরে আমরা যে এখানে জানতে পারি যে এই তিনটা মুভি এক সো হঠাৎ করে মানে தாண்டবে মানে নিশর নিশর যে ক্যারেক্টারটা এটা তো অসুরঙ্গর ক্যারেক্টারটা মাজুবের ক্যারেক্টারটা সো এটা তো দিস দা বেস্ট ফার্স্ট টাইম যে বাংলাদেশে একটা মানে মুভি ইউনিভার্স বানানো হইছে আমি মনে করি যে এই এই মুভির তুলনা আসলে কোনো মুভির সাথে হয় না আর কি গুড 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 আমরা এরকম কথাই শুনতে মানে ক্রিয়েট করেছেন এরা এটার এটার কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু এটার এক্সপেরিয়েন্সটা খুবই কম মানে বাংলা সিনেমাতে কম আমরা কখনোই বাংলা সিনেমাতে কোনো সিনেমার সাথে কোনো সিনেমার কানেকশন দেখি নাই যে একটা ক্যারেক্টার একটা মুভি থেকে বিল্ড করে নিয়ে এসে আপনি আরেকটা মুভিতে আরেকটা ক্যারেক্টার বিল্ড করে ওই ক্যারেক্টারকে আপনি এখানে নিয়ে এসে এই ক্যারেক্টার সাথে মিক্স আপ করতেছেন এটার জন্য আঙ্কেল আমি মনে করি যে খুব হাই আইকিউ লাগে আর যেটা আমাদের রাহেন রাফি সাহেবের আছে তুমি কি করো বেসিক্যালি আঙ্কেল আমি তো এখন বাবার বিজনেস দেখতেছি পড়াশোনা শেষ করে আঙ্কেল পড়াশোনা করছো কতটুকু

এখন তোমার বিজনেস দেখে এর এর কথাবার্তা শুনলেই বোঝা যায় ওদের থট শুনলেই বোঝা যায় এবং ও যে এক্সপ্রেশন আমার কাছে এখন মানে দিল তাতে বোঝা গেছে ছবি কি অবস্থা এটা আর নতুন করে কিছু বলার নাই আর তোমার কাছ থেকে কিছু শোনার নাই এখন যেহেতু ছবি আরও সামনে আছে চলতে থাকুক এমন সেলটেল কেমন যায় সেটা অবশ্যই আমার মনে হয় চার পাঁচ দিন কোনো খবর থাকবে না তারপরে যদি আলোচনা করি আর কি

সবাল কাছেই ভালো সেল তো এটা কি মনে করে এখন আসমান থেকে টপকায়ে তোর পাবলিক আসবে না তাই না একটা এলাকায় একটা এলাকায় 4টা হল তো একটা হল এই তানলব চলছে তোমার এখানে আমি যদি আমি শেষ করি আমি শেষ করি তোমার এখানে বগুড়ায় 3টা হল 3টা হলই চলতেছে তো মানুষ তো লিমিটেড মানুষ তো লিমিটেড বুঝছো না তুমি তবে মানে একজন দর্শক বলল যে ভালো না লাগলেও বলতে পারতেছি না যে ভালো লাগে মানে ভালো লাগে নাই ভালো না লাগলেও বলতে পারতেছি না যে ভালো লাগে নাই মানে ছবিটা অন্য কাছে সেটা সেটা মানে মাথার মধ্যে ঢুকায় ভালো

রিসিপশন তো সাকিব আইনা দিলো না তারপরে ক্রায়াল রাফি ভালো মুভি মেক করছে এখন ছবিটা আইনা নিয়ে যাবে রাফি কিন্তু দর্শক তো আইনা দিচ্ছে সাকিব তাই না ঠিক আছে বেচো বেচা খুব লাভ টাপ করো রফিকের তো নিয়ে খুব খুশি তারপরে এ যে রানার সাথে কথা হলো সেও একটা হল নিচ্ছে তার তো একটা হল কিনছে ওইখানেও চলে গেছে ওইখানেও ভালো

রাইট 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 কারণ একটা সবচেয়ে বড় কথা হলো যে বিবিএ বি পাশ করা একটা ছেলে সে যখন প্রশংসা করে তখন এই এ তখন এই ছবি নিয়ে আলোচনা করে তোর হিজ ন এ সাকিব সে সাকিব ভক্তও না হয়তো বা তার ভালো লাগছে টোটাল এই জন্য এই তার এক্সপ্রেশনটা তোমার কাছ থেকে ফোনটা নিয়ে সে নিজেই কিন্তু বলতে চেয়েছে এগুলোর কথা তাই না ঠিক আছে ঠিক আছে ওকে তাহলে